রেডি। তুই আগে কথা
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছেন? আজকের ভিডিওটি অসাধারণ হতে চলেছে। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব গ্রামের যে প্রকৃতি আছে, গ্রামের প্রকৃতির সৌন্দর্য আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করব। আজকের ভিডিওটি খুবই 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 ইন্টারেস্টিং হতে চলেছে। আশা করছি আজকের
আটকাই দিছি, মানে ভিডিও একটা একটা করছি। খারো, তোরে মোবাইলের মধ্যে তো দেখা যায় না রে।
আমি কি করব।
দেখ আগে ভিডিও দেখ।
আজকের ভিডিওটি অসাধারণ হতে চলেছে। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব গ্রামের যে প্রকৃতি আছে, গ্রামের প্রকৃতির সৌন্দর্য আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করব। আজকের ভিডিওটি খুবই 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 হ্যাঁ হ্যাঁ আরেকটা পরে এবার কাটটা চান্স কি করবি?
চলে এই জায়গাতে দইরা মোবাইলতে ধরবো, হ্যাঁ এমতে দইরা আবার খালি পিছে যামগা।
হ্যাঁ একেবারেই জানতে ধরবি। এবার কাটটা এই যে এই যে এমনি ধরবি, এই যে এমনে এমনে লইয়া লইয়া এমনে এমনে যাবি গিয়া।
ঠিক আছে, খারো। আরে কেমন একটা ইয়া না।
হয়েছে, থাকুক এটা।
হ্যাঁ ঠিক আছে।
আজকের ভিডিওটি যদি সম্পূর্ণ না টেনে না কেটে দেখেন, আশা করি গ্রাম অঞ্চল সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন এবং বুঝতে পারবেন। সুতরাং অবশ্যই ধৈর্য ধরে আজকের ভিডিওটি দেখুন। তো শুরু করা যাক আজকের মূল ভিডিও। তো দেখতে পাচ্ছেন আমি বসে আছি ক্ষেতের মাঝখানে। আমার পিছনটাতে দেখতে পাচ্ছেন সূর্য দেখা যাচ্ছে। আমার মাথার উপরে যদি আপনারা দেখেন খোলা আকাশ, খোলা আকাশের নিচে আমি হচ্ছে ধান ক্ষেতের মধ্যে বসে কিন্তু ভিডিও তৈরি করছি আপনাদের জন্য।